হাই, আজকে ভিডিওতে থাকছে অনেক কিছু। ষষ্ঠীপূজা, রান্না বাড়া, খাওয়া দাওয়া, আড্ডা, আরো অনেক কিছু। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। কপালে যে মাছ ভাজতে গিয়ে তেলের ছিটা পড়েছে ওইটা দাগ হয়ে গেছে। উঠেই রুটি বানিয়ে নিলাম। তো দাদা আসবে, রান্না বাড়া আছে অনেক। চুলায় ডাল বসিয়ে দিয়েছি আর চুলায় চা। গত রাতেই পূজার ফল টল সব নিয়ে এসেছে। এখানে অহনকে ডাকছিলাম। আজকে ওর স্কুলে যাওয়া হয়নি, যেহেতু পুজোটা সকাল সকাল। খুব সকালে ঘুম থেকে উঠে রান্না বাড়ার আয়োজন শুরু করে দিয়েছি। সকাল নয়টায় ঠাকুর কর্তা চলে এসেছে, তো ষষ্ঠীর জল নিয়ে পুজোতে চলে গেলাম। আমার কাকি শাশুড়ির বাড়িতে পূজা হচ্ছে। আমার জেঠি শাশুড়ি, আমরা আর কাকি শাশুড়ি একসাথে মিলেই ওদের বাসায় পূজা করি। পূজা শেষ করে এসে অহনকে একটু খাইয়ে দিয়ে বাকি রান্নাগুলো বসিয়ে দিয়েছি। এখানে আমি কাতলা মাছ ভাজতেছিলাম। আজকে কাতলা মাছ দিয়ে কালিয়া রান্না করব। দুই বছর ধরে ষষ্ঠী পূজাতে বাড়িতে যাওয়া হয় না, তো সাত দিন ভরা দেওয়া যায়। অহনের স্কুল বন্ধ হবে একদিন পরেই, তাই যেহেতু বাড়িতে যাবই তাই আর ষষ্ঠীর দিন গেলাম না। এদিকে আমি রান্না বাড়া করে পুরাই টায়ার্ড হয়ে গেছি। আজকে আমার একটু ঠান্ডাও লেগেছে। আবার শেষ করে অহনকে নিয়ে একটু শুলাম। ওর সাথে যদি আমি না শুই তাহলে ও ঘুমাই না। আমার হাজবেন্ড বাজার থেকে আসার পর আমাদেরকে মা ষষ্ঠী দিল, আর এদিকে আমি অহনকে ষষ্ঠী দিলাম। দেওয়ার পর আমরা খাওয়া দাওয়া করলাম। দাদা বিকাল টাইমে এসেছে। দাদা খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে আড্ডা দিতেছিলাম অনেক মজা করে। তারপর আমি ওদের সাথে বসে একটু তাস খেলা শিখলাম। সব মিলিয়ে আজকের দিনটা ভালোই কাটালাম। তো আজকের মতো এখানেই, সি you.